উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে কুড়িগ্রামের তিনটি উপজেলার ২৮৭টি কেন্দ্রে সকাল ৮টা থেকে ব্যালট পেপারে শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ চলছে। একটানা চলবে বিকেল ৪টা পর্যন্ত। নির্বাচনে জেলার নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও ফুলবাড়ী উপজেলার মোট ৩৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে চেয়ারম্যান পদে ১৩, ভাইস চেয়ারম্যান পদে ১৪ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ১১ জন। তিন উপজেলার ৩০টি ইউনিয়ন ও একটি পৌরসভা এলাকার মোট ভোটার ৬,৬৩,০০০।
দেশের তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আজকে কুড়িগ্রামের নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও ফুলবাড়ী উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা সকাল থেকে বেশ কয়েকটি কেন্দ্রে ঘুরেছি ফুলবাড়ী উপজেলা এবং নাগেশ্বরী উপজেলার। তবে সকাল থেকে ভোটার উপস্থিতি একেবারেই কম ছিল। তবে বেলা বাড়ার সাথে সাথে এই ভোটার উপস্থিতি অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে এখন যে গত দুই ধাপে যে উপজেলা নির্বাচন হয়েছে তার চেয়ে এবারে ভোটার উপস্থিতি অনেকাংশেই বাড়বে এবং এর পার্সেন্টেজ অনেক কেন্দ্রে আমরা দেখেছি এখন পর্যন্ত প্রায় ২৫-৩০% ভোট কাস্ট হয়েছে। আরও যখন বেলা গড়াবে আরও এই ভোটার উপস্থিতি বাড়তে থাকবে। এই ছিল আসলে কুড়িগ্রামের সর্বশেষ অবস্থা আজকের নির্বাচনে।